হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. তো আজকের ব্লগটা হইছে আবদাল ভাইয়ের বিয়া। আবদাল ভাইয়ের বিয়াতে আমরা কিতা কিতা করলাম না করলাম সম্পূর্ণ সবকিছু দেখতে পারবো আজকের এই ব্লগে। তো সকালে বাড়ি থাকি বিয়ের শুভযাত্রা শুরু হয় একবারে জমজমাট ভাবে। প্রথমে আমরা বাড়ির সব যায় ঝামেলা শেষ করে বরে লইয়া রওনা দিলাইলাম, দেখতে পাররা। আর যেহেতু এখন পানির সময়, সাইড দিকে পানি, প্রথমে আমরা নৌকা দিয়ে যাই, নৌকা দিয়ে গিয়া তারপর গাড়ি তুটমু। তো বিয়াটা যেহেতু কলকলি সেন্টারও, প্রথমে আমরা সব জগন্নাথপুর আইয়া গাড়ি দিয়ে রওনা দিলাইছি কলকলির উদ্দেশ্যে। তো সবের আগে আইছি আমরা, আর আমরা যেহেতু বাইক দিয়ে আইছি একটু ফাস্ট আইছি। তো আমরা সবে গপ করলাম, হাসাহাসি করলাম, মাতামাতি করলাম, আর অপেক্ষাতে আছি কোন সময় দামানদের গাড়িটা আইতো। দেখতে পার রাইচুন দামান, আর গেটে যে টাকা পয়সা দেওয়া লাগে এটা ঝামেলা আগে শেষ করে গেছে। এখন আমরা ডাইরেক্ট জানাম কি ভিতরে। তো দামান নিয়ে নিয়ে আইলাম ভিতরে, আর দামানদের ফটোশুট চলে। আইচেন কাজী সাহেব আইয়া যে বিয়ার যে দায় দায়িত্ব আছে সবকিছু লেখরা আর দামানলে কবুল করায়রা। বিয়ার স্টেজে উপস্থিত থাকিয়া এটা সবকিছু দেখা আসলে খুব সুন্দর এক অনুভূতি। তো কাজী সাহেবের সবকিছু শেষ করার পর আমরা সবাই বই গেছি খাওয়ার টেবুলও।
আইসে খানি আর সবার প্লেটে প্লেটে দেওয়া এলো, আমরা সবে খাইলাম। আসলে খুব সুন্দর একটা মুহূর্ত, খাওয়া দাওয়া হই উল্লাস। খাওয়ার মুহূর্তটা আসলে একদম অন্যরকম, সবে একলগে বইয়া খাইলাম, হাসি ঠাট্টা গল্প আর মুখে মুখে খাবারের স্বাদ আসলে খুব ভালোই লাগে। আর আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে সুন্দর মুহূর্ত হইছে গিয়া খানির সময় সবে একলগে খাইলাম, মাতামাতি করলাম, হাসি ঠাট্টা করলাম, আর সবে একলগে খাওয়ার আনন্দটাই আলাদা। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবে মিল্লা দামানদের লগে ফটো তুলি এন্ড ভাই ব্রাদার্স সবে ফটো তুলি। আসলে খুব ভালো লাগছে, আজকের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হইছে, আজকে সেরা একটা মুহূর্ত ছিল। আর আজকে আবদাল ভাইয়ের বিয়াত অনেক অনেক বেশি এনজয় হইছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। কার কাছে কিলা লাগছে ভিডিওটা সবাই জানাইবা, আর দেখা হইব পরবর্তী কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।